শাহি পান, আগুন পান হইতে শুরু করে বাহারি রকমের মিষ্টি পান মশলার আইটেম, পান মশলার আইটেম।
হ্যাঁ হ্যাঁ, পান না, পান মসলা। হ্যাঁ, দেখতেই তো খুব ভালো লাগতেছে।
মিষ্টি পানের শুরুতেই লাগে হচ্ছে যেমন সবদানা, লুকটাও সাধারণ আসে। আর এ একটা আছে কালিজিরা মিক্স পান ফরাক, এটা হচ্ছে স্পেস সেন্ট, এটা আপনার বিভিন্ন ফ্লেভার হয়।
হুম হুম,
মিষ্টি পানের অসাধারণ একটা লুক আসে। এটার বিভিন্ন কালার আছে।
তারপরে হ্যাঁ,
মিষ্টি পান যে কেউ 5000 টাকা পুঁজি নিয়েও উনি ব্যবসা করতে পারবে।
ব্যবসা শুরু করতে পারবে।
মজা মুরব্বা আপনার প্রতি ডজন 520 টাকা।
হুম, চানাচুরের মতো না? এটা কি আসলে?
জি জি জি, পানের একটা সেমাই মিক্স বলে এটাকে, যেমন এই যে দৈন্যা মিক্স।
আচ্ছা, ধনিয়া মিক্স, এগুলো হোটেলে দেয়।
জি, এটা 200 টাকা কেজি।
এগুলো কেমন কেজি?
মেয়া মিক্স আছে।
খুবই কালারফুল না?
জি, এরকম আরো অনেক পান মশলার আইটেম আছে।
হুম, এগুলো পান মসলা।
পাইকারি শুকনা সুপারি সেল করি, এটাকে বলে ভাইয়া পয়সা কাটা সুপারি। 200-300 কেজি এমনও নেয় কেউ, আমরা দিতে পারবো। এই যে এই একটা কাটিং হচ্ছে, আমরা বস্তা বস্তা মাল সাপ্লাই দিই।
হুম
আর আমাদের কাছ থেকে কেউ বেশি পরিমাণে নিলে তার প্রতি আরো কিছুটা কম রাখা যাবে।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বিল্লাল হোসেন সবুজ বলছিলাম। আমার দোকানের নাম হচ্ছে মেসার্স দুলাল এন্ড ব্রাদার্স।
হুম
আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাটের পাশেই, শ্যামবাজার কাঁচা বাজার মসজিদের বিপরীতে, মসজিদের পাশে আমার দোকান।
হুম হুম হুম, ঠিক মসজিদের পাশেই হচ্ছে আপনার দোকানটা, রাস্তার উল্টা দিকে, তাই তো?
জি জি
সবুজ ভাই, আপনার দোকান দেখলেই তো মানে একটা ঘ্রাণ আসতেছে, সুবাস আসতেছে, দেখতেও অনেক সুন্দর।
জি জি
মানে পান খাইতে যা যা লাগে সবকিছু পাইকারি দোকান, তাই তো?
জি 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 জি
সারা বাংলাদেশে আপনি মাল সাপ্লাই দেন, পাইকারি দামে বিক্রি করেন। আচ্ছা, সেগুলো আমরা জানবো যে কিভাবে কি বিক্রি করেন। আগে আমাদের কিছু আইটেম দেখান। সামনে কি নিয়ে দাঁড়ায় আছেন, এগুলো কি?
জি ভাইয়া, আসলে যা আপনাদেরকে দেখাচ্ছি এগুলা হচ্ছে বাহারি রকমের মিষ্টি পান মশলার আইটেম, পান মশলার আইটেম।
হ্যাঁ, পান না, পান মসলা। হ্যাঁ, দেখতেই তো খুব ভালো লাগতেছে। আচ্ছা, এগুলো
জি জি জি, এগুলা আপনার ওই যে বিভিন্ন নবাবী পান, তারপরে আপনার শাহি পান, আগুন পান হইতে শুরু করে যত ধরনের মিষ্টি পানের আইটেম আছে সবগুলো আমাদের কাছ থেকে তারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ। আচ্ছা, মানে সারা বাংলাদেশে, মোট কথা সারা বাংলাদেশে যারা পাইকারি বিক্রি করতে চায় অথবা পাইকারি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে আপনি দিতে পারবেন।
জি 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 জি
আচ্ছা, এখানে কি কি আইটেম নিয়ে আছে একটু আমাদের দাম একটু আইডিয়া দিবেন।
জি, এখানে প্রাথমিক অবস্থায় মিষ্টি পানের শুরুতেই লাগে হচ্ছে যেমন সবদানা, এটার বর্তমান বাজার মূল্য 180 টাকা কেজি।
হ্যাঁ, 180 টাকা কেজি পাইকারি আর কি।
জি জি, পাইকারি পার কেজি 180 টাকা।
ওকে, 180 টাকা। জি, আমরা টপ টপ করে একটা পর একটা শুনি। হ্যাঁ হ্যাঁ
জি জি জি, তারপরে হচ্ছে হলো তানসিন, এটা বলা হয় আপনার তানসিন দানা, এটা প্রতি কেজি 180 টাকা কেজি।
হ্যাঁ, এটাও 180 টাকা কেজি। ওকে ওকে,
জি জি জি, তারপরে এটা হচ্ছে হলো আপনার, এটাকে কলা বলে, এটা বর্তমানে 310 টাকা কেজি।
হুম, 310 টাকা কেজি।
জি।
ওকে, তারপরে?
তারপরে এর একটা পান মশলা আছে, মিষ্টি পানের মানে লুকটা অসাধারণ আসে।
হুম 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 হুম
এটা কেজি 220 টাকা।
220 টাকা কেজি।
জি
আচ্ছা, ধরেন এটা আপনার কাছ থেকে একজন খুচরা ব্যবসায়ী কিনলো 220 টাকা কেজিতে, সে কয় টাকায় বিক্রি করতে পারবে কেজি?
জি।
খুচরা দাম কত আছে?
যদি উনি বিক্রি করে সর্বনিম্ন 300 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 300 টাকা যদি এক কেজি হিসেবে করে। আর যদি অল্প অল্প করে বিক্রি করে তাহলে?
জি জি জি। আর যদি উনি দেখা যায় এই মিষ্টি পান বিক্রি করে, একটা পান 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 100 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে এক একটা পান।
হ্যাঁ, হুম হুম 100 টাকা পর্যন্ত এগুলো ইউজ করে আর কি
জি, এরকম এক কেজি দিয়ে উনি 1000 খিলি পান বিক্রি করতে পারবে।
1000 কেজি পান বিক্রি করতে পারবে।
জি।
ওকে, তারপরে?
তারপরে আছে হচ্ছে আপনার এই যে মধুবন পান মশলার যে লুজটা, ওইটা আপনার এক কোটা 110 টাকা, কিন্তু এটা যদি কেউ চায় আমাদের কাছ থেকে লুজ নিয়েও বিক্রি করতে পারবে।
হুম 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 কেজি কত পড়বে?
এটার কেজি পড়বে 320 টাকা।
320 টাকা কেজি।
জি।
ওকে,
তারপরে এটা হচ্ছে ধনিয়ার শ্বাস, ধনিয়ার,
ধনিয়া শ্বাস, এগুলো ওই যে হোটেলগুলোতে বেশি দেয় কিন্তু না?
জি জি জি, ধনিয়ার শ্বাস 360 টাকা কেজি বর্তমানে।
360 টাকা কেজি। ওকে,
তবে বিভিন্ন পান মশলার আইটেমগুলো আপনার দাম মানে বাড়ে, দিন দিন দাম বাড়ে।
হুম অবশ্যই ওঠানামা করে, এটা তো আমরা প্রতিদিন বলেই দেই প্রতি ভিডিওতে। যেমন এটা হচ্ছে আজকের রেট, কালকে বাড়তেও পারবে কমতেও পারবে, সেটা ফোন করে জানলেই হবে।
জি জি জি, এটা আজকের রেট। জি জি জি। যেমন এক বছর আগে এই এগুলা রেট কিন্তু ছিল 140 টাকা, অনলি 140 টাকা কেজি ছিল।
হুম হুম আমাদের আগের ভিডিওতে, তাই তো? হ্যাঁ, ওকে,
জি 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 জি। আর এ একটা আছে কালিজিরা মিক্স পান ফরাক, 280 টাকা কেজি।
হ্যাঁ, ওকে,
তারপরে এটা হচ্ছে স্পেস সেন্ট।
হুম হুম সেন্ট, হুম
জি, এটা আপনার বিভিন্ন ফ্লেভার হয়, যেমন অরেঞ্জ, ম্যাঙ্গো, স্ট্রবেরি, জাফরান, ব্যানানা, পাইনাপেল, এরকম বহুত ধরনের ফ্লেভার আছে।
হুম হুম হ্যাঁ, ওকে ওকে,
এটা হচ্ছে বড় সাইজটা। এটা খুচরা বিক্রি আমরা করি সর্বনিম্ন যদি কেউ 1-2 পিস নেয়, 3 পিস, 5 পিস, 6 পিস নেয় 120 টাকা।
হুম
আর যদি কেউ ডজন হিসাবে নিতে চায় তার জন্য একটু ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ওকে।
এই
সবুজ ভাই, ধরেন আপনার কাছে কেউ যদি অর্ডার করতে চায়, এই কিভাবে অর্ডার করবে?
জি
আমরা তো স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি, ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে কিভাবে অর্ডার করবে?
জি জি জি। আমাদের অর্ডার করার বর্তমান সিস্টেম হচ্ছে ভাইয়া, অনেকে দেখা যায় যদি কন্ডিশন করি তাহলে অনেক সময় মালটা উঠাতে চায় না, এর জন্য আমরা বর্তমানে সর্বনিম্ন 1000 টাকা অগ্রিম নিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অগ্রিম নিয়ে মালটা পাঠিয়ে দেয়, তারপর বাকিটা সে হাতে।
মালটা পাঠাই দিই, বাকি টাকা উনি ওখান থেকে পেমেন্ট করে তারপরে মালটা উঠায় নেয়।
আচ্ছা, তবে যে সবচেয়ে ভালো যারা ব্যবসা করতে চায় অথবা বড় ব্যবসায়ী আছে, সরাসরি আপনার দোকানে যদি আসে তাহলে সবচেয়ে ভালো হয়।
জি জি জি, সরাসরি
সেক্ষেত্রে কিভাবে আসবে একটু সহজ অ্যাড্রেসটা বলে দেন, একেবারে সহজ।
একদম সহজ অ্যাড্রেস হচ্ছে হলো ঢাকা সদরঘাট।
ঢাকা সদরঘাটে আসতে হবে প্রথমে,
ঢাকা সদরঘাটে আইসা আমাকে একটা কল দিলেই হবে।
আর কিছু লাগবে না।
জি, আর কিছু লাগবে না।
ওকে, মানে ঢাকা সদরঘাটের মেইন যে বিল্ডিংটা, মেইন যে গেটটা, সেখান থেকে আসতে 2 মিনিট কি 3 মিনিট লাগবে আপনার দোকানে, তাই তো?
জি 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 জি
আচ্ছা, আর হচ্ছে আমরা তো অনেকগুলো পান মশলা আইটেম দেখলাম, এবার আমাদের তো দেখতেছি আপনার দোকানের আইটেমের অভাব নাই না, অনেক আইটেম, সব ধরনের আইটেম পাওয়া যায়।
জি, এদিকে আরো কিছু, জি ভাইয়া, এদিকে আরো কিছু পান মশলার আইটেম আছে।
হ্যাঁ, আরো কিছু আইটেম আছে যে
আমি দেখাচ্ছি।
আমি তো এখান থেকেই দেখি, তাহলে দেখতে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, জি।
হ্যাঁ।
এই যে এই একটা আছে হচ্ছে হলো নবাবী পান বাহার, এটা অনলি 120 টাকা হোলসেল প্রাইস।
হুম। 120 টাকা এই কৌটাটা আর কি।
জি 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 জি, এটা আপনার মিষ্টি পানের অসাধারণ একটা লুক আসে, এটা নবাব পান বাহার।
হুম হুম। ওকে। হ্যাঁ, তারপরে ওর হাতে দিয়ে দেন। হ্যাঁ, তারপরে হ্যাঁ।
এটার বিভিন্ন কালার আছে, যেমন এটার কয়েকটা 4-5টা কালার হয়, 3-4টা কালার হয়।
হুম। এখানে আমরা তিনটা কালার দেখলাম, আগে একটা দেখলাম আর দুইটা কালার।
জি।
হ্যাঁ।
তারপরে আছে হচ্ছে হলো ড্রপ সেন্ট, যারা ক্ষুদ্র ব্যবসায়ী, যারা বেশি পরিমাণে নিতে পারে না, এটাও বিভিন্ন ফ্লেভার আছে, এটাকে ড্রপ সেন্ট বলে, এটা নিয়েও তারা ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা। হুম। ওকে। ওকে।
মিষ্টি পান যে কেউ 5000 টাকা পুঁজি নিয়েও উনি ব্যবসা করতে পারবে।
ব্যবসা শুরু করতে পারবে।
জি
সেক্ষেত্রে 5000 টাকা নিয়ে আপনার সাথে ফোনে কথা বললে আপনি ডিটেলস তাকে বলে দিবেন যে কিভাবে কি করতে হয়, তাই তো?
জি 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 জি।
ওকে।
তারপরে এই একটা আপনার ইন্ডিয়ান কোয়ালিটি, এটাকে বলে সুটি ফুটি, এটা কেজি 320 টাকা।
হুম। 320 টাকা।
জি।
ওকে।
তারপরে এই যে মজা মুরব্বা, মজা মুরব্বা আপনার প্রতি ডজন 520 টাকা।
হুম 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 হুম।
এটা গত ভিডিওতে এক বছর আগে 520 টাকা ছিল, এখনো 520 টাকা আছে।
ওকে।
জি। তারপরে এই যে নারিকেলি, এটা এক বছর আগেও 420 টাকা ডজন ছিল, এখনো 35 টাকা পিস, 420 টাকা এই ডজন।
নারিকেলি। হুম
এটা শিহাব নারিকেলি, এটা 6টা কালার হয়।
হুম। আচ্ছা, সবুজ ভাই, আপনার আগের যে ভিডিওটা, ওই ভিডিওটা দেখে তো অনেকেই ব্যবসা শুরু করছে, অনেকেই আপনার সাথে ব্যবসা করতেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি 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 জি। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা আমাকে অনেকেই ভাইয়া আপনার ভিডিও দেখে আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে ভাইয়া আমাকে মাল পাঠান, তো আমি তাদেরকে বুঝ দিছি যে ভাইয়া আপনারা আগে ব্যবসাটা বুঝেন।
হ্যাঁ। বোঝেন, হ্যাঁ।
জি, আমার কাছে অনেকে আসছে, আমি ব্যবসা বুঝাই দিছি, মাল আমি তাদেরকে দিছি।
হুম। হ্যাঁ
অনেকে ভাইয়া মাল বিক্রি করতে পারে নাই আমার থেকে নিয়ে, তো আমি তাদের কাছ থেকে মালগুলা রিটার্ন নিয়ে তাদের যাতে লোকসান না হয় এর জন্য আমি ওই ব্যবস্থা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে মানে ব্যবসা শুরু করার আগে বেশ কিছু জিনিস ইয়া করতে হবে, যে এটা কিভাবে করবে, ব্যবসা সম্পর্কে জানা, তাই না?
জি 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 না,
তো তাইলে আর কোনো ঝামেলাটা থাকবে না। আর এগুলো তো আপনি তাদের বুঝাই দিতে পারবেন।
জি জি।
ওকে, Pan Masala দেখলাম, অনেক আইটেম দেখলাম, এবার আমাদের কি দেখাবেন?
এবার এই যে এখানে আরো কিছু পান মশলার আইটেম আছে।
হ্যাঁ জি, আমরা দেখি, একটু দেখান আমাদের।
তারপরেও যদি আপনারা জি জি, পান মশলার অনেক কালেকশন আছে, যারা আমাকে ফোন দিবে।
মানে হিউজ কালেকশন, তাই না? অনেক কালেকশন আছে, অনেক ধরনের। হ্যাঁ বা এটা দেখতেই তো অনেক সুন্দর লাগতেছে। চানাচুরের মতো না? এটা কি আসলে?
জি জি জি, এটা হচ্ছে হলো আপনার ওই যে পানের একটা সেমাই মিক্স বলে এটাকে।
আচ্ছা, সেমাই মিক্স।
জি, এটা রেটও কম, আপনার এটা 200 টাকা কেজি।
হুম। 200 টাকা কেজি। আপনার হাতে এটা কি?
এটা হচ্ছে হলো আপনার একটা মানে পান পরাগ, এটা আপনার শাহী একটা পান পরাগ,
হুম। ওকে। হুম।
এটাও আপনার মিষ্টি পানের জন্য খুবই একটা অসাধারণ একটা মশলা।
ওকে, তারপরে
তারপরে আপনার বিভিন্ন ফ্লেভার আছে আমাদের কাছে।
ফ্লেভার, আচ্ছা এসেন্স যেটা আর কি, না? এসেন্স পাওয়া যাচ্ছে।
জি জি জি, এই সমস্ত ফ্লেভার গুলো আমাদের কাছ থেকে সবাই নিতে পারবে।
ওকে, এগুলো কেমন দাম রাখবেন?
এগুলা ভাইয়া জি জি জি, এগুলা 600 টাকা ডজন, 50 টাকা পিস।
এগুলো তো রান্নার কাজেও ব্যবহার করে নাকি? 650 টাকা পিস, খুচরা বিক্রি 70-80 টাকা বিক্রি করতে পারবে।
জি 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 জি।
ওকে, তারপরে
তারপরে এইদিকে আরো অনেক পান মশলা আছে, যেমন এই যে দৈন্য মিক্স।
হ্যাঁ, ধনিয়া মিক্স, এগুলো হোটেলে দেয়।
জি, এটা 200 টাকা কেজি।
এগুলো কেমন কেজি দাম পড়বে? 200 টাকা কেজি। বাহ,
এই যে এই একটা মেওয়া মিক্স আছে।
খুবই কালারফুল না?
জি, এরকম আরো অনেক পান মশলার আইটেম আছে।
পান মশলার আইটেমের অভাব নাই, আমি তো দেখতেছি যে শুধু বের করতেছে আর বের করতেছে।
জি জি জি
আচ্ছা, এগুলো পান মশলা, এগুলো হচ্ছে ফোন করলে দামগুলো জেনে নিবে।
জি,
আর আপনি এই পাশে দেখতেছি যে বক্সের মধ্যে ছোট ছোট বইয়ের মধ্যে অনেক কি আইটেম রাখা আছে, এগুলো কি আইটেম আসলে?
এগুলো ভাইয়া সব পান মশলার আইটেম।
এগুলো সব পান মশলা না?
শিহা পান মশলা আছে, সোনারতরী পান মশলা, মধুবন পান মশলা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি আপনাকে দেখাই যে অনেকে মধুবন পান মশলা চায়, কিন্তু অনেকে পাইকারি রেট এটা কোন জায়গায় বিক্রি করে পায় না।
হুম হুম হুম, হ্যাঁ,
এই মধুবন পান মশলা আমার কাছ থেকে নিলে অনলি 550 টাকা ডজন নিতে পারবে।
550 টাকা ডজন।
জি, 110 টাকা, 110 টাকা খুচরা রিটেল প্রাইস দেওয়া আছে।
বিক্রি আছে কত খুচরায়? আচ্ছা, আর 12টার দাম 510, 500,
জি, প্রায় 46 টাকার মতো কিনা পড়ে।
মানে ডাবলের মতন লাভ হবে।
জি,
ওকে ওকে, পান মশলা তো দেখলাম, তারপরে এবার আমাদের কি দেখাবেন?
তারপরে তো ভাইয়া আপনি হয়তো জানেন যে আমরা পাইকারি শুকনা সুপারি সেল করি।
আচ্ছা, ও সুপারির আইটেমও আছে, এই যে আপনার সামনে অনেকগুলো আইটেমই আছে।
জি, আমাদের নিজস্ব কারখানা আছে, কয়েকটা কারখানা। ওটাতে ক্ষুদ্র কুটির শিল্পের মতো অনেক মহিলারা বৈশা বৈশা আস্তে আস্তে কাটিং করে।
হ্যাঁ, আচ্ছা, এবং কাটিং গুলো তো খুব সুন্দর হয়েছে না?
আর জি জি জি, আপনার আমাদের এখানে অল্প কিছু স্যাম্পল আছে, যদি স্যাম্পল দেখাই তাহলে আপনি দেখতে পারবেন।
খুব সুন্দর। হ্যাঁ,
যেমন এটাকে বলে ভাইয়া পয়সা কাটা সুপারি।
ওকে, পয়সা কাটা।
জি জি জি, এটা কিন্তু অনেকে চায় কিন্তু পায় না, কিন্তু আমাদের কাছ থেকে যদি আপনার 200-300 কেজি এমনও নেয় কেউ, আমরা দিতে পারবো।
আচ্ছা, এটার দামটা কি বলা যাবে আজকের রেটটা?
এটা আজকের বাজার রেট হচ্ছে 380 টাকা কেজি।
380 টাকা কেজি।
জি
ওকে, এইরকম কোয়ালিটি, এই কোয়ালিটি।
জি জি জি, এটা আজকের বাজার দর। তবে এটা বাজার যখন বাড়ে তখন 420 টাকা 30 টাকা এমনও হয়ে যায়, কিন্তু এখন একটু বাজার কম, এর জন্য 380 টাকা।
হ্যাঁ, এটা সবাই জানে, যারা সুপারি ব্যবসা করে সবাই জানে। হ্যাঁ, ও হয়ে যায় আর কি। এটা কিন্তু, হ্যাঁ, এটা তো কালকে বাড়বে অনেক, আবার অথবা কালকে অনেক কমতেও পারে। সুপারি রেটটা জাস্ট আমরা ওইভাবে ইয়া করবো।
জি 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 জি, তারপরে এই যে এই একটা কাটিং হচ্ছে, আমরা বস্তা বস্তা মাল সাপ্লাই দিই।
হ্যাঁ, হুম
আমাদের কাছ থেকে বিভিন্ন বিদেশি যারা রপ্তানিকারক প্রতিষ্ঠান, তারা আমাদের কাছ থেকে ডিল করে এই আমরা সিজনিং করে দিই ভাইয়া, যাতে মালটা নষ্ট না হয়ে যায়।
হুম হুম, নষ্ট না হয় না, সিজনিং করে দেন।
জি জি জি, এটা আজকে হচ্ছে, এটাকে আমরা বলি, এটা চিকনের চাইতে একটু হালকা মোটা জিরা বলে এটাকে।
এটা আজকে রেট কেমন? হুম, আচ্ছা,
এটা আজকে বাজার দর হচ্ছে 340 টাকা কেজি।
340 টাকা কেজি। ওকে, তারপরে?
তারপরে যেমন এই একটা সুপারি আছে হচ্ছে হলো ফ্রেশ গোল কাটা, এটাকে অনেকে ডায়মন্ড কাটিং বলে।
হ্যাঁ, হুম,
এটা আজকের বাজার দর হচ্ছে 300 টাকা কেজি।
300 টাকা কেজি। ওকে, তারপরে?
জি, তারপরে এই একটা সুপারি আছে, এটাকে কেউ তেরা কাটিং বলে, আবার কেউ মানে এটা হালকা, জি জি জি, এই কাটিংটা অনেক সুন্দর, খিলিপানের সাথে এটা খায় অনেকেই বিভিন্ন জায়গায়।
হুম মিক্স কাটিং না? হুম হুম হুম
আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলায় আমরা মাল এগুলা সাপ্লাই করি। বেশিরভাগ ডায়মন্ড কাটিং আর এই কাটিংটাই সবচাইতে বেশি চলে আর কি।
বেশি চলে। এটা কেমন দাম?
জি, এটাও 300 টাকা আজকের বাজার দরে।
300। আজকে এগুলো সব আজকের রেট। হুম ওকে।
জি জি, এগুলো আজকের বাজার দর।
হুম
তবে যারা বেশি পরিমাণে নিতে চায়, বাজার উঠানামা করে বা আপনারা ফোনে যোগাযোগ করেন, যদি কিছু কম বেশি করে দিতে পারি আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
হুম হুম
এই একটা সুপারি হচ্ছে হলো একদম ছোট ছোট, এটা ঝুরি কাটা বলে এটাকে।
হুম হুম
এটা আজকে বাজার দর 340 টাকা কেজি।
340 টাকা।
জি, এটাও কাটিংটা খুব ভালো।
ওকে ওকে। আর এটা তো খুবই সুন্দর কাটিং।
আর এটা হচ্ছে হলো সবচেয়ে, এটা আপনার থাইল্যান্ড সুপারি দিয়ে কাটানো, চিকন, একদম সবচেয়ে বেশি চিকন।
হ্যাঁ, দেখতে কিন্তু খুবই, আমি একটু ধরি না, প্রায় অনেক লম্বা লম্বা এক একটা করে।
জি ধরেন, জি, এটা আপনার পুরান সুপারি, বর্তমানে তো এখন নতুন সিজন বেরোইছে।
হ্যাঁ। হুম
এটা হচ্ছে হলো থাইল্যান্ড সুপারি, 400 টাকা কেজি এটা।
হুম হুম 400 টাকা কেজি।
জি, যারা পান মশলার আইটেম, যেমন যারা ভাত খাওয়ার পরে বা এমনিতেই পান খায় না, কিছু মুখরোচক খাবার খেতে চায়, তারা যেমন এই যে মজা মেওয়া খেতে পারে।
ওকে। হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে কিন্তু খুবই চলে না এগুলা?
জি জি, এটা আপনার খুচরা বিক্রি 5 টাকা করে, কেউ 6 টাকা করে, 7 টাকা করে।
হুম হ্যাঁ।
আপনার এটা 24 পিসের বক্স, অনলি 90 টাকা এক একটা বক্সের দাম।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি আইটেম।
এটার মধ্যে 24 থাকে, 24 থাকে।
জি, এটা জি, এটা আপনার একটু মিষ্টি লাগে, এটাকে মজা মেওয়া বলে।
ওকে। আচ্ছা।
এটা বর্তমান ইয়াং জেনারেশন যারা আছে এটা সবাই এটা খায়, সিগারেটের পরিবর্তে খায়, পানের পরিবর্তে এটা খায়।
হুম হুম
তারপরে এই একটা আছে মজা ডিলাক্স, এটা আপনার আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আপনাকে এখন স্যাম্পল দেখাইতেছি।
হুম
যারা বেশি পরিমাণে নিতে চায় তারা আমাদের কাছ থেকে এটা কার্টন কার্টন হিসাবে নিতে পারবে, অনেক পরিমাণে আমরা দিতে পারবো তাদেরকে।
হুম ওকে,
এই 90 টাকা বক্স। তারপরে যদি কেউ আমাদের কাছ থেকে বেশি পরিমাণে নেয় সেই ক্ষেত্রে আমরা কিছুটা কম্প্রোমাইজ করব।
আরো কমাবেন তাই তো? আরো কমাবেন।
জি
ওকে।
জি, তারপরে
আচ্ছা, এবার আমরা পানের একটা গুরুত্বপূর্ণ আইটেম দেখবো, তাই তাই না?
জি জি
এই যে আপনার সামনে রাখা আছে, জি দেখান কোনটা কেমন দাম পড়বে।
জি, এটা হচ্ছে হলো আপনার ওই যে গোলাপ জেলি, এটা 720 টাকা ডজন, এটা 60 টাকা পিস।
হ্যাঁ। হুম এটা 60 টাকা পিস না?
জি, এটা হচ্ছে বড়টা। আর এটা আপনার ছোট সাইজটা আছে, আর এটা ছোট ছোট সাইজটা রেটটা আর একটু কম।
হুম হ্যাঁ,
তো যেহেতু মালের দাম ঊর্ধ্বগতি, অনেক কিছুর ক্ষেত্রে আমরা দামটা ভাইয়া নির্দিষ্ট করে বলতে পারতেছি না।
এটা ফোন করলে আপনি বলে দিবেন, ফোন করলে বলে দিবেন।
জি জি জি, তবে পান মশলার সকল আইটেম আমাদের কাছে পাবে, এগুলাও আমাদের কাছে আছে। 1 নম্বর অরিজিনালটা পাবে, ডজন বর্তমানে 520 টাকা ডজন।
হ্যাঁ, 520 টাকা ডজন।
জি জি, যারা পাইকারি নিতে চায় তাদের জন্য আমরা 510 টাকা পর্যন্ত রাখতে পারবো।
ওকে। হ্যাঁ, 5 টাকা 10 টাকা, 510 টাকা হাকিমপুরের ডজন ছোটটার।
জি জি জি, তারপরে এই একটা আছে, এটাও হাকিমপুরি।
ওকে, এটার নাম কি? একটু বড় সাইজটা।
এটা হচ্ছে হলো এটা চাইতে এক সাইজ বড় আর কি।
হ্যাঁ, এটা ডজন কত?
এটা আপনার 180 টাকা পিস।
180 টাকা পিস।
জি,
পিস বলতে মানে এক বক্সে থাকে?
এটা 180 টাকা পিস বলতে এক একটা পিস, তা 180 টাকা আপনার ডজন পরে হচ্ছে 2160 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি দামি?
জি, এটাই হচ্ছে হলো দামি অরিজিনাল কাউস কেমিক্যাল হাকিমপুরি।
আচ্ছা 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 আচ্ছা।
এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন কোম্পানির হাকিমপুরি আছে, কেউ যদি নিতে চায় অনেক কম দামি হাকিমপুরিও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা ব্যবসার সুবিধার্থে দামটা বলতে পারতেছি না।
এটা ফোন করলে আপনি বলে দিবেন তখন।
জি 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 জি, কেউ যদি আরো কম দামি নিতে চায় তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হাকিমপুরের পরে তারপর আমরা অন্য একটা আইটেম দেখি, জাফরান, মানে 99।
জি,
হ্যাঁ
এই যে আমাদের কাছে একটা আছে জাফরান প্যাকেট, এটা আপনার 90 টাকা ডজন।
হ্যাঁ, 90 টাকা ডজন।
জি, 15 টাকা করে অনেকে বিক্রি করে, 180 টাকা খুচরা বিক্রি আছে।
ওকে ওকে ওকে, 90 টাকা ডজন।
তারপরে তারপরে আমাদের এখানে কেউ যদি পাইকারি এই সমস্ত আইটেমগুলো নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক আপনারা এই ছবি দেখে বুঝে নেন এগুলা কি। এগুলা আপনি যদি নিতে চান আপনারা সবুজ ভাইয়ের সাথে দেখা করতে পারবেন আর কি। জি, তারপরে
তারপরে এই যে মোমো
হ্যাঁ,
পানের এই আইটেমগুলো খুব চলে, যদি এগুলো কেউ নিতে চায় এগুলা নিতে পারবে।
আচ্ছা, এগুলো খুব চলে। হুম হুম,
বর্তমানে এটার 190 টাকা রেট পাইকারি।
190 টাকা রেট।
জি,
ওকে, তারপরে আর কি আইটেম আছে আপনার কাছে?
তারপরে আমাদের কাছে
মানে পানে একটা পান খাইতে যা যা লাগবে, পান মশলা থেকে শুরু করে সব আইটেম আপনার কাছে পাওয়া যাবে, সুপারি পর্যন্ত।
জি
কেউ যদি চুন নিতে চায়, চুন আছে?
জি এই যে জি চুন আছে, যেমন এই যে ইগল চুন, এটা জি পানের, এটা আপনার অনলি 35 টাকা ডজন।
আচ্ছা, চুনও দেওয়া যাবে। হ্যাঁ, 35 টাকা, ভিতরে এক ডজন থাকে প্রতি প্যাকেটের মধ্যে, 35 টাকা,
জি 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 জি, কেউ যদি বেশি পরিমাণে নেয় তাহলে তার জন্য আরো কিছু কম আছে।
আরো কিছু কম আছে।
জি
ওকে, আর এটা কি দেখাচ্ছিলেন? এক নং জাকির আর কি। হ্যাঁ, জাকির এক নং ন্যাশনাল সেটা আছে।
জি জি জি, জাকির ন্যাশনাল।
হ্যাঁ, তারপরে হচ্ছে
তারপরে আছে হচ্ছে হলো যেমন এই যে নুরানি, টাকি হোসেনের নুরানি, এগুলা ভাই আমরা সবকিছু হোলসেল করি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
তারপরে চমন বাহার, মিষ্টি পান মশলার চমন বাহার।
হ্যাঁ, চমন Pan Masala চমন ভাত যেটা, সেটাও পাওয়া যাবে।
জি
এক কথায় মানে আইটেমের অভাব নাই, এগুলো দেখাইলে আসলে 2-3 ঘন্টা লেগে যাবে প্রত্যেকটা আইটেম দেখাইতে গেলে, তাই না?
জি জি।
এই জন্য আমরা জাস্ট দু একটা স্যাম্পল দেখতেছি।
তারপরে পান মশলার আইটেম যেমন আজমিরি 520 টাকা ডজন।
হ্যাঁ, আজমিরি 520 টাকা ডজন। আচ্ছা সবুজ ভাই, কেউ যদি আপনি এখানে অর্ডার করে মিনিমাম কত টাকার অর্ডার করতে হবে, যেহেতু আপনার এটা একটা পাইকারি দোকান?
জি, মিনিমাম সর্বনিম্ন এখন আমরা 5000 টাকার নিচে ভাই আমরা অর্ডার নেই না, যেহেতু খরচ এখন।
অর্ডার নেন, আর কেউ যদি দোকানে আসে সেক্ষেত্রে তার মতো নিতে পারবে।
যেমন কেউ যদি দোকানে সরাসরি আসে তার পরিমাণ মতো আমরা দিতে পারবো।
হ্যাঁ, হুম
এখন যদি দোকানে আইসা সে 2000 3000 টাকারও নেয় তাহলে আমরা দিতে পারবো।
হুম, সমস্যা নাই। হ্যাঁ
কিন্তু কেউ যদি অর্ডার করতে চায় তাহলে সর্বনিম্ন 5000 টাকার, আর অগ্রিম আমাদেরকে পে করতে হবে 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা
1000 টাকার নিচে যদি কেউ পে করে মাল নিতে চায় তাহলে আমরা অ্যালাউ করি না।
অ্যালাউ করেন না। ওকে,
জি, তারপরে আমাদের দোকানে এ পর্যন্ত যারা মাল নিছে ভাইয়া আলহামদুলিল্লাহ সবাই রিভিউ অনেক ভালো দিছে।
হুম, ওকে, যাক ভালো, আলহামদুলিল্লাহ।
আমাদের কাছ থেকে অনেক নতুন উদ্যোক্তা, তাদের জন্য আমরা আপ্যায়ন চেষ্টা করি যে একটা নতুন উদ্যোক্তা যেহেতু ভালোভাবে টিকে থাকতে পারে।
হ্যাঁ, হুম
আমাদের কাছ থেকে এমন অনেকে মাল নিচে নিয়ে বিক্রি করতে পারে না, আমরা মালটা রিটার্ন নিচে নিয়ে তার যে যাতে তার লস না হয়।
হুম, লস না হয়, একটু আগে বলতেছিলেন সেটা ফেরত দিয়ে দিচ্ছেন তাকে।
জি, তবে বেশিরভাগই ইনশাল্লাহ স্বাবলম্বী হয়েছে।
আচ্ছা, আর এই আইটেমগুলো তো কম্পিটিশন একটু কম অন্য অন্য ব্যবসার থেকে।
আমরা জি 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 আমরা বিক্রিত মাল ফেরত নিই, এই কারণে আমাদের ইনশাল্লাহ দিন দিন কাস্টমার রিভিউ ভালো, আর আমাদের কাছ থেকে নিয়ে আস্থা এবং বিশ্বাস কাস্টমারের অনেক হয়েছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনি কি সবসময় থাকেন দোকানে?
আমি দোকানে থাকি, আর আমাদের দোকানে ম্যানেজার আছে একজন জাহিদ, আর একজন আছে সাব্বির, আপনারা তাদেরকেও দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি অনেক সময় দোকানে থাকি না।
আচ্ছা,
পান মশলার আরেকটা আইটেম হচ্ছে মিলন পান ফরাগ। এটা রেট একদম কম, 100 টাকা ডজন। এটা খুচরা বিক্রি করে 15 টাকা, 180 টাকা বিক্রি আসে। এটা পান মশলার আইটেম, খুবই সুস্বাদু একটা ফ্লেভার। আর এটা হচ্ছে বড়টা, এটা অনলি 220 টাকা ডজন।
হুম হুম
আর আমাদের কাছ থেকে কেউ বেশি পরিমাণে নিলে তার প্রতি আরো কিছুটা কম রাখা যাবে।
হুম
গোলাপি পান ফরাক আমাদের কাছে পাবে।
হুম
তারপরে পাবে হচ্ছে হলো লাকি পান ফরাক, 200 টাকা ডজন বড়টা, আর ছোটটা 110 টাকা।
হুম হুম
তারপর আমাদের কাছে হচ্ছে পাবে আজিজ পান ফরাক, আজিজ পান ফরাকও আমাদের কাছে আছে।
হুম হুম হুম
তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, যারা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন জেলায় বেকার আছেন, পান এমন একটা জিনিস যা প্রত্যেকটা ঘরে ঘরে পান খায়, আর পানের প্রত্যেকটা আইটেমগুলা খুবই জরুরি, যেগুলা আপনার না খেলেও নয়।
হুম হুম।
যেমন এই যে সুপারি হইতে শুরু করে মিষ্টি পান মশলা যত আইটেম আছে, আমার কাছ থেকে নিয়ে যারা বেকার আছেন তারা ব্যবসা শুরু করতে পারেন। মাত্র অনলি 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করলে ইনশাল্লাহ 5000 টাকার মালে কমপক্ষে তার 2000 টাকার সর্বনিম্ন লাভ হবে। এই তো আমার পরামর্শ হচ্ছে, যারা নতুন উদ্যোক্তা, যারা বেকার বসে আছেন, তারা এই ব্যবসাটা নিয়ে শুরু করতে পারেন। বর্তমানে এই পান মশলার আইটেমের ব্যবসাটা হিউজ চাহিদা ভাইয়া। তো আপনারা যারা আছেন নতুন বেকার বা নতুন একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা আমি মনে করি আমার কাছ থেকে পাইকারি নিয়ে তারা একটা ডিস্ট্রিবিউটর মতন ঘুরে ঘুরে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বিক্রি করতে পারেন। আর আমার কাছে এমন রিভিউ আছে, ছোট হইতে শুরু করে মানে প্রথমে 5000 2-3 হাজার টাকা দিয়ে অতি ফার্স্টে শুরু করছিল, যখন এই আইটেমগুলোর দাম অনেক কম ছিল। তারা এখন আমার কাছ থেকে 20,000, 30,000, 40,000, 50,000 টাকার পর্যন্ত মাল নিয়ে ব্যবসা করতেছে। তো আমি আপনাদের যারা কাস্টমার আছেন আপনাদের সবার উদ্দেশ্যে আমি দোকানের ঠিকানাটা আবার বলতেছি। আমার দোকানের ঠিকানা হচ্ছে 12 নং ফরাশগঞ্জ রোড, শ্যামবাজার। এটা ঢাকা সদরঘাটের পাশেই শ্যামবাজার, শ্যামবাজার কাঁচা বাজার মসজিদের ঠিক বিপরীত পাশে আমার দোকানের অবস্থান। তো আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা করব আগামী কোনো এক ভিডিওতে।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য 10 জন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। Thanks for stay with Business BD.